যা একসময় ছিল, শত চেষ্টা করলেও তাকে ফিরে পাওয়া যাবে না, তার জন্য মনটা কেঁদে উঠবেই। ছেলেবেলার কথা মনে পড়লেই যত বয়স বাড়তে থাকে বুকের ভেতরটা ঠিক ততটাই হু হু করতে থাকে। ছেলেবেলা মানেই নস্টালজিক একটা ব্যাপার, আর সেটা যদি হয় বিখ্যাত কোনো মানুষের, তাহলে তো কোনো কথাই নেই। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার পডকাস্টে তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো কেমন ছিল কিশোর কুমারের ছেলেবেলা। যদি সত্যি সত্যিই পর্দার বাইরে কিশোর কুমার আসলে কেমন ছিলেন সেটা জানতে চাও, তাহলে তার ছোটবেলাটা না জানলে তাকে কিছুতেই জানতে পারবে না। আর দেখো না, কিশোর কুমারের ছোটবেলার সঙ্গে তোমার নিজের ছোটবেলাটাকে ফিরে পাও কিনা। অবশ্যই চ্যানেলটাকে subscribe করে বেল আইকনটা প্রেস করে অল করে জানাবে কেমন লাগছে, তাহলে আমি পরের ভিডিওটা তৈরি করব। ছোটবেলা তো একদিনের নয়, তাই একটা ভিডিওতে কখনোই কিশোর কুমারের মতো মানুষের ছোটবেলাকে ধরা সম্ভব নয়, তাই আগের ভিডিওটা অবশ্যই দেখবে। চলো তাহলে শুরু করি। কিশোর কুমার খেতে খুব ভালোবাসতেন। মায়ের হাতের গরম লুচি তরকারি হলে তো কোনো কথাই নেই। ভাজা ভুজি, ক্ষীর, মিষ্টি, যেমন তিনি সব রকমের গানই গেয়েছেন, তেমনি খাবারের তালিকায় তার কোনো কিছুই বাদ যেত না। এই স্বভাবটা ছোটবেলায় তো ছিলই, বড়বেলাতেও ছিল। এবং তিনি যে মারা গেলেন তার একটা বড় কারণ একেবারে যথেচ্ছ খাওয়া। কিশোর কুমারের মা গৌরী দেবী বাড়িতে নিজে হাতে দুধ জাল দিয়ে সামান্য শক্ত এক ধরনের ক্ষীর বানাতেন। এই খাবারটা কিশোরের এতই পছন্দ ছিল যে রান্নাঘর ফাঁকা পেলেই চুরি করে খেতেন। আমার তো মনে হয় না যে আমরা কেউই এমন ছিলাম না যে একদিনের জন্যেও রান্নাঘর থেকে খাবার চুরি করে খাইনি। নিশ্চয়ই তোমার মধ্যেও এই স্বভাবটা ছিল বন্ধু। যদি থাকে তাহলে কমেন্ট করে জানাবে। কখনো খাবার বেশি হলে কিশোর কুমারের মেজ ভাই অনুপ বলতেন, চিন্তা করার কিছু নেই মা, একটা খাবারও ফেলা যাবে না, কিশোরকে বলো ও সব খেয়ে সাবাড় করে দেবে। একদিন বোম্বে থেকে একটু রাতে বাড়ি এসে পৌঁছলেন অশোক কুমার। খাওয়া দাওয়া সেরে ড্রয়িং রুমে এসে সিগারেট ধরিয়ে একটা সুখ টান দিয়ে এদিক ওদিক তাকাতেই চোখে পড়ল কেউ একজন গায়ে মাথায় চাদর মুড়ি দিয়ে সোফায় শুয়ে আছে। ও যে কিশোর, অশোক কুমারের বুঝতে কিন্তু অসুবিধা হয়নি, কারণ সাধারণত ড্রয়িং রুমেই কিশোর ঘুমোতেন। তখন রাত প্রায় 11টা। ছোট ভাইয়ের সঙ্গে মজা করার লোভ সামলাতে পারলেন না অশোক কুমার। বিশেষ করে কিশোর কুমারের হাত পা নাড়ানোয় ততক্ষণে তিনি বুঝে ফেলেছেন যে তার ছোট ভাইটা আর যাই হোক তখনও পর্যন্ত ঘুমিয়ে পড়েনি। অশোক কুমার মৃদু হেসে গলার স্বর নিচু করেই বললেন, কিরে কিশোর, অমলেট খাবি? চাদরের তলায় নিশ্চয়ই একেবারে কান খাড়া করেছিল কিশোর।
দাদার আস্তে কথাটাও মুহূর্তের মধ্যেই কানে চলে গেল তার। কিশোর এক ঝটকায় চাদরটা সরিয়ে একেবারে বিছানায় তড়াক করে লাফিয়ে উঠে বসলেন। তারপর বেশ ব্যগ্রভাবে বলে উঠলেন, হ্যাঁ হ্যাঁ খাবো খাবো, অবশ্যই খাবো, অমলেট কোথায় দে দে। কিশোর যখন স্কুলে পড়ছেন তখনই বায়োস্কোপের প্রতি তার আগ্রহ ক্রমশই বাড়তে লাগলো। অনুপ আর কিশোর সুযোগ পেলেই সিনেমা হলে চলে যেতেন। 2.5 ঘন্টা সিনেমা হলের ভেতরে আলো অন্ধকারে কাটিয়ে মোহগ্রস্ত হয়ে বাইরে বেরিয়ে আসতে দুজনেরই ভালো লাগতো। এবং এই ভালো লাগাটা ধীরে ধীরে, মানে সিনেমা দেখাটা ধীরে ধীরে শুধু ভালো লাগা নয়, নেশা হয়ে উঠল তাদের কাছে। সিনেমা দেখে এসে বাড়িতে কাউকে কিচ্ছু বলতেন না। অনুপ আর কিশোর লুকিয়ে নিজেদের মধ্যে ছবির বিভিন্ন দৃশ্য নিয়ে আলাপ আলোচনাও করতেন। সেক্ষেত্রে কিশোরের উৎসাহই ছিল বেশি। অভিনেতা অভিনেত্রীদের গলার স্বর হুবহু নকল করতেন, যা দেখে অনুপ কুমার পর্যন্ত একেবারে থ বনে যেতেন। তখনকার দিনে সিনেমার একটা টিকিটের দাম ছিল 1 আনা, আর ওই পয়সা জোগাড় করা কিশোর কিংবা অনুপ কারোর কাছেই মোটেই কষ্টকর ছিল না। কোনো না কোনো ফন্দি ফিকির করে পয়সা কিন্তু তারা অবশ্যই জোগাড় করে নিতেন। কখনো কখনো গান শুনিয়ে বাবার কাছ থেকে দু চার আনা বকশিসও পেতেন কিশোর। এমনও দিন গেছে কুঞ্জলালবাবু গান শুনে খুশি হয়ে তাঁর ছোট ছেলেকে 1 টাকাও পর্যন্ত দিয়ে দিয়েছেন। বাড়িতে লোকজন এলে কুঞ্জলালবাবু কিশোরকে ডেকে পাঠাতেন। ছেলেকে বলতেন, একটা গান গানা। গান গাইবার অর্ডার পেয়ে কিশোর তো ভারী খুশি, কারণ জানে যে এখানে প্রাপ্তিযোগ আছে। একেবারে লাফিয়ে উঠে বলতেন, কোন গানটা গাইবো বাবা, দাদামণি না সাইগল সাহেবের? সেই সময় অচ্যুত কন্যা ছবিতে অশোক কুমারের নিজের গলায় গান গাওয়া একটা গান ম্যায় বনকে চিড়িয়া খুব হিট করেছিল। অশোক কুমারের সঙ্গে গিয়েছিলেন দেবিকা রানী, আর সুর দিয়েছিলেন সরস্বতী দেবী। গানটা কিশোর কুমার খুব ভালো গাইতেন। পাশাপাশি কুন্দলাল সাইগলের ভক্ত ছিলেন কিশোর কুমার। সেই যুগে সাইগল সাহেবের এই গানটা গোটা দেশের সঙ্গীতপ্রেমী মানুষকে একেবারে মন্ত্রমুগ্ধ করে রেখেছিল। সাইগলের গলা হুবহু নকল করে গাইতে পারতেন কিশোর কুমার। চণ্ডীদাস ছবিতে সাইগলের গান প্রেমনগর মন, দুশ্মন ছবিতে প্রীত মে হ্যায় জীবন, স্ট্রিট সিঙ্গার ছবির বাবুল মোরা নাইয়ার ছুটো হি যায়, প্রেসিডেন্ট ছবির এক বাংলা বনে নায়ারা সহ আরও অনেকগুলো জনপ্রিয় গান কিশোর কুমার অত্যন্ত সুন্দর করে গাইতেন। শুধু অচ্যুত কন্যা নয়, অশোক কুমারের বন্ধন এবং কঙ্কনা ছবির গানও কণ্ঠস্থ ছিল তার। তবে সাইগাল আর অশোক কুমারের গানের রেট ছিল কিন্তু আলাদা। অত ছোট বয়সেই তিনি কিন্তু তার গানের রেট ঠিক করে নিতেন। এবং অবশ্যই তার সবথেকে বড় কাস্টমার ছিলেন বাবা। বাবাকে কিশোর বলতেন, দাদামণির গান গাইলে কিন্তু গান পিছু চারানা নেব, আর সাইগলজির 1 টাকা। তবে ম্যায় বানকে চিড়িয়া গানটা গাইতে হলে চারানা নয়, কিশোর নিতেন 8 আনা। কারণ একবার দাদামণির গলায় গাইতে হবে, আর একবার গাইতে হবে দেবিকা রানীর গলায়। কিশোর কুমার মহিলা কণ্ঠস্বর এমন সুন্দর নকল করতেন ভাবাই যায় না।
তখন তার বয়স কত, বড় জোর 12 কি 13 হবে। কুঞ্জলালের বাড়িতে আড্ডা আর গানের আসরে উপস্থিত সবাই বালক কিশোরের গান একেবারে তন্ময় হয়ে শুনতেন। গান গাইবার সময় একটা অদ্ভুত ব্যাপার হতো, কিশোর চুপচাপ বসে গান গাইতে পারতেন না, নানা রকম অঙ্গভঙ্গি করে গাইতেন। কুঞ্জলাল গাঙ্গুলির মতো রাশভারী মানুষও ছেলের কাণ্ড কারখানায় না হেসে পারতেন না। আর এই যে বিভিন্ন রকম অঙ্গভঙ্গি করে গাওয়াটা, এইটা কিশোর কুমারকে একটা আলাদা মাত্রা দিয়েছিল বড়বেলায় একজন বিশিষ্ট সঙ্গীত শিল্পী হিসাবে। এবং এটাই কিন্তু তার একটা এক্সেপশনাল পাওয়ার, যেটা সমস্ত দর্শক বা শ্রোতার কাছে কিশোর কুমারকে আলাদা করে একেবারে চুম্বকের মতো টেনে রাখত। বাবার কাছে গাইবার পারিশ্রমিক পকেটস্থ করার পরেই কিশোর আর অনুপের পরিকল্পনা শুরু হয়ে যেত, এরপর কোন হিন্দি ছবি তারা দেখতে যাবেন। একবার খান্ডোয়ার এক সিনেমা হলে অচ্ছুত কন্যা ছবিটা এসেছে, দাদার ছবি। কিশোরের বুক তো একেবারে ফুলে দশাত। বন্ধুদের একেবারে জনে জনে বলে বেরিয়েছেন, দেখবি দেখবি আমার দাদাকে দেখবি, একেবারে ভিলেনদের পিটিয়ে না একদম ছাতু করে দেবেন। দাদা হিন্দি ছবির বিরাট অভিনেতা বুঝলি, খুব নাম করেছেন। অচ্ছুত কন্যা ছবিটা দেখতে কিশোর আর অনুপ তাদের কয়েকজন সাঙারদেরও সঙ্গে নিয়ে নিলেন। সবাই মিলে ছবিটা খুব আগ্রহের সঙ্গে দেখতে লাগলেন। কিন্তু হা, কোথায় গেল? আরে কোথায় অশোক কুমারের ভিলেনদের পিটিয়ে ছাতু করে দেওয়ার সেই দৃশ্য? ছবির শেষ রিলে দেখা গেল ভিলেনদের কোনো রকমের দু একটা চড়চাপটা মেরে রণে ভঙ্গ দিলেন নায়ক অশোক কুমার, বরং ভিলেনরাই নায়ককে পেটালো বেশি। আর সিনেমা হল থেকে বেরিয়ে বন্ধুদের মুখের দিকে সোজাসুজি তাকাতেই পারলেন না কিশোর। আসলে ভিলেনদের পিটিয়ে ছাতু করে দেওয়ার ব্যাপারটা তার মন গড়া ছিল, এবং এই মন গড়া ব্যাপারটা কিশোর বয়সে কিন্তু সবথেকে বেশি থাকে। কথাটা বলে বন্ধুদের কাছ থেকে তিনি একটা আলাদা গুরুত্ব আদায় করতে চেয়েছিলেন, কিন্তু গোটা ব্যাপারটা যে এভাবে হিতে বিপরীত হয়ে যাবে স্বপ্নেও ভাবতে পারেননি। আর এই ঘটনার পর কিশোর কুমার তার বন্ধুদের সামনে মুখ তুলে কথা বলতে পারেননি বহুদিন। আজ এই পর্যন্তই বন্ধু, আগের ভিডিওটা অবশ্যই দেখবে। কিশোর কুমারের মতো মানুষকে তো আর একটা ভিডিওতে ধরা সম্ভব নয়। আর যদি সত্যি সত্যিই কিশোর কুমারকে জানতে চাও তাহলে কিশোর কুমারের ছেলেবেলাকে জানতেই হবে, যেটা আমার কাছে ছাড়া কোথাও সম্ভব নয়। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। সবার আগে চ্যানেলটা subscribe করবে। নিজের ছোটোবেলাটাকে কখনোই ভুলে যেও না কিন্তু। সবার আগে তুমি ভালো থেকো বন্ধু, টাটা।